একজন মানুষ রাস্তায় হাঁটছে অথবা গান গাইছে, স্বাভাবিক, কিন্তু ঠিক সেই মুহূর্তেই এআই তাকে প্রচার করছে এমনভাবে যেন সে আর জীবিত নেই। কৃত্রিম বুদ্ধিমত্তা যে প্রযুক্তি মানুষের জীবনে সহজ করার কথা ছিল, আজ সেটাই মানুষের পরিচয়, সম্মান, এমনকি অস্তিত্ব নিয়ে এই প্রশ্ন তুলে দিচ্ছে। প্রথমে ভাইরাল হয়েছিল শিশুদের পরিচিত মোটু পাতলু ও অন্যান্য কার্টুন চরিত্রের একাধিক ভয়াবহ দৃশ্য। কার্টুন বলেই কি থেমে গেছে সবকিছু? এবারে সেই একই এআই কন্টেন্ট টার্গেট করা হচ্ছে বাস্তব মানুষদের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের পরিচিত মুখগুলোকে ভাঙা অন্ধকার ঘরের ভেতরে নিষ্প্রাণ অবস্থায় উপস্থাপন করা হচ্ছে। ভিডিওগুলোতে যাদের দেখানো হয়েছে তাদের মধ্যে অনেকেই রয়েছেন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি। এর মধ্যে রয়েছেন Obaidul Quader, sheikh hasina, Samim usman, দীপু মনি সহ আরও অনেক। এগুলো বাস্তব নয়, এগুলো সম্পূর্ণভাবে এআই দ্বারা তৈরি ভিজুয়াল। কিন্তু প্রশ্ন হলো, এই দৃশ্যগুলো দেখলে সাধারণ মানুষের মনে কি প্রভাব পড়ে? অনেকেই মনে করছেন এ ধরনের কন্টেন্ট বিভ্রান্তি ছড়াতে পারে, গুজবকে বাস্তব মনে করাতে পারে, ব্যক্তির সম্মান ও নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতেও পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, অনেক মানুষই বুঝতে পারছেন না কোনটা সত্য আর কোনটা এআই কল্পনা। আজ কার্টুন, কাল রাজনৈতিক নেতা, পরশু কি সাধারণ মানুষ। এআই কোনো খেলনা নয়, এটা মানুষের হাতে থাকা একটা শক্তিশালী অস্ত্র হতে পারে। সোশ্যাল মিডিয়ায় দেখা প্রতিটি ভিডিও, ছবি বা দৃশ্য বিশ্বাস করার আগে প্রশ্ন করুন, এটা কি যাচাই করা? এটা কি এডিটেড বা এআই জেনারেটেড? প্রযুক্তি আমাদের সহায়ক হোক, আমাদের ভয় দেখানোর হাতিয়ার নয়। সচেতন থাকুন, সত্য যাচাই করুন, এআই ব্যবহার করুন, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করবেন না। Khaled Ahmed, Barakah Tv.